বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা ফাতিহাটি সহিহ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভাই আছে সূরা ফাতিহাটিও শুদ্ধ করে পড়তে পারে না। সূরা ফাতিহার মধ্যে অনেক জায়গার মধ্যে ভুল করেই থাকে, যেগুলো ভুলের দ্বারাই হয়তো আমাদের নামাজগুলি সঠিক হয় না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলহামদু, অনেকে আছে আমরা আলহামদু বলি, আল এটা আমরা আলা অনেকে বলি, হাম এটাও আমরা হাম হবে না, আলা হাম হবে না, আল হাম, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলহামদু লিল্লাহি, অনেকে আছি আমরা রিল্লাহি বলি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি হবে না, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলামিন, আটা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব, মিন এটা আমরা তিন আলিফ লম্বা করে পড়ব। আলহামদুলিল্লাহি, লিল্লাহটা আমরা এক আলিফ টেনে পড়ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমা, রহমা, আর রহমা বললে হবে না, আর রহমা হলে এটা শুধু হা হয়ে যাবে, তখন এটা ভুল উচ্চারণ হবে। রাহ, এটা গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, মা এক আলিফ টেনে পড়তে হবে। আর রহমা নির রহিম, এখানেও হাটা গলায় চাপ দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। মালিকি ইয়াউমিদ্দিন, দিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। অনেকে আছে মালিকি কি টান করে, এটা টান হবে না। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, ইয়াটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়াকা না'বুদু, নাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। বুদু এটা কোনো টান হবে না। অনেকে আছে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এইরকম বলি, ইয়াকা না'বুদু হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়া, ইয়াটা এক আলিফ টেনে পড়ব। নাস্তাঈন, ইনটা আমরা গলায় চাপ দিয়ে তিন আলিফ টেনে পড়ব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটির মধ্যেও অনেকে ভুল করেই থাকি, ইহ হিদিনাস বলি, ইহ হিদিনাস হবে না, ইহ দিনাস, ইহ দিনাস। সির, সোয়ারটাকে আমরা ভালো করে মোটা করে উচ্চারণ করতে হবে, সিরা বললে হবে না। সির, রটা আমরা এক আলিফ টেনে পড়ব। তল, তাল বললে হবে না, তল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম বড় কাফটা আমরা কলকলা করে তিন আলিফ টেনে পড়ব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরা, সোয়ারটাকে আমরা মোটা করে উচ্চারণ করব, র এক আলিফ টেনে পড়ব। তল, এখানে তাল বললে হবে না, তল, সিরাতল, সিরাতাল বললে হবে না। সিরাতাল্লাযীনা, লাজি, জিটা পাতলা করব আমরা, জালটাকে পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। সিরাতাল লাজি বললে হবে না, লাজি, সিরাতাল্লাযীনা, লাজি পাতলা হবে। আন আমতা, আনটা আমরা হামজা দিয়ে করব, আম এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলাইহিম, আলাইহিমও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব এবং হিমটা আমরা খাটা করব, এটা টান করা যাবে না। অনেকে আছে আমরা আলাইহিম বলি, এখানে আলাইহিম হবে না, আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল, গায়রিল, গাইনটাকে আমরা পুর করে উচ্চারণ করব, মোটা করে উচ্চারণ করব, গাইরিল বললে হবে না। গায়রিল মাগযুবি, দুটা আমরা এক আলিফ টেনে পড়ব, দু বললে হবে না, দালওয়াও পেশ দু হয়ে যাবে তখন। এটা মাগযুবি, দোয়াতকে ভালো করে উচ্চারণ করতে হবে মোটা করে। আলাইহিম, আলাইহিম, আইনটাকে গলায় চাপ দিয়ে হিমটা হিম এটা গণনা করা যাবে না। আলাইহিম ওয়ালাদ্দলিন, দলটাকে আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব, লিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে কোরআন প্রচারের জন্য একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, কেননা লাইক এবং কমেন্টের দ্বারাই ইউটিউবে ভিডিওটিকে অনেক জায়গার মধ্যে ছড়িয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।